বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হুম, দারুণ হয়েছে।
আগে খেয়ে বলো, ভালোভাবে খাও আগে, তারপরে বলো।
হুম।
বিখ্যাত পেলকা শাক দেখেন ভালোভাবে, প্লেটে দেখা যাচ্ছে কিনা। বসো বসো। কত বড় হা করে না। এবার আমি খেয়ে বলি আমাদের সেই পেলকা শাক কেমন মজা হয়েছে। আমরা মা ছেলে একসাথেই ভাত খাই, একই প্লেটে একসাথে ভাত নিয়ে নিই, দুজনেই খেয়ে নিই। পৃথিবীতে যতগুলো হালাল খাবার আছে সবই আল্লাহর নিয়ামত, তাই না বাবা? এত মজা, অনেক তরকারির প্রয়োজন নেই, অল্প অনেক ভালো। আর আমার ছেলে হচ্ছে মাংস খেতে পারে না, ওই জন্য এই ছোট্ট ছোট্ট পিস করে, ওই জন্য ছোট ছোট পিস করে আমি কেটে কলিজা মাংস সব একসাথে এভাবে খাওয়াই। এভাবে খেলে আর বলে না যে গলায় আটকে যাচ্ছে। ঠিক হও। এই শাকটা খেয়ে কেমন লাগতেছে বলো, কিছু বলার থাকলে,
কিছু বলার নাই।
ভালো লাগার বলো যে আমি ছোটবেলা থেকে খাটা শাক অনেক পছন্দ করি,
ছোটবেলা থেকে খাটা শাক অনেক পছন্দ করি।
তাড়াতাড়ি খাওয়া যায় সেজন্য।
হ্যাঁ।
তো আমি তো খেয়ে দেখলাম ভীষণ মজা হয়েছে। চাইলে আপনারাও এইভাবে রান্না করে খেতে পারেন।
আর আমাদের অঞ্চলের মানুষ ছাড়া এটা সচরাচর অন্যদিকে কেউ খায় না সচরাচর, কিন্তু আপনারা খেয়ে দেখবেন ভীষণ মজা। মাছ মাংসের থেকেও এটার সাথে যদি আলুর ভর্তা দিয়ে খাওয়া যায় তাহলে আরও অনেক মজা লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা তো গরু গোস্ত দিয়ে খাচ্ছি, তাই জন্য বলি।
হ্যাঁ, গরু গোস্ত দিয়ে খাচ্ছ ঠিক আছে, বিচির ভর্তা, আলুর ভর্তা, এরকম টাইপের ভর্তা সাথে এত মজা, এত যায় এই খাবারটা। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।